শুভ, একটু ওঠো না, বাবু কান্না করছে, একটু কোলে নাও, আমার শরীরটা খারাপ লাগছে। কি গো, শুনতে পাচ্ছ? ওঠো। শুভ ঘুম ঘুম চোখে বলল, আমার খুব ঘুম পাচ্ছে, তুমি কোলে নাও, এমনিতেই ও আমার কোলে এলে কান্না বন্ধ করে না। এই বলে শুভ পাশ ফিরে ঘুমিয়ে পড়ল। রিমি অসহ্য মাথা যন্ত্রণা নিয়ে তিন বছরের ছোট্ট সন্তানকে কোলে নিয়ে বসল, কিন্তু বাচ্চাটি কান্না বন্ধ করল না। তাই রিমি বাচ্চাকে কোলে নিয়ে রুমের বাইরে পায়চারি করতে লাগলো। টানা এক ঘন্টা পায়চারি করার পর বাচ্চাটি ঘুমালো। রিমি রুমে এসে দেখল শুভ দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। ওরা যে রুমের মধ্যে ছিল না শুভ সেটাও টের পায়নি। সকাল হতেই রিমি বাথরুমের দিকে গেল, কিন্তু বাথরুমে ঢুকতে না ঢুকতেই বাইরে থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেল। রিমির সন্তান বিট্টু কান্না করছে। রিমিকে বিছানায় না দেখতে পেয়ে বাথরুমের দরজার সামনে চিৎকার করে কান্না করছে। বাথরুম থেকে রিমি শুভকে অনেকবার ডাকার চেষ্টা করল, কিন্তু শুভর কোনো সাড়া না পেয়ে অগত্যা বাথরুমের দরজা খুলে কোমোটে বসা অবস্থায় সন্তানকে কোলে নিল। সমস্যা যতই হোক নিত্যকর্ম তো সারতে হবে। রিমির এই ব্যাপারগুলো নিয়ে এখন আর খারাপ লাগে না, কারণ এর আগে যতবার রিমি বলতে গেছে ততবারই রিমিকে শুনতে হয়েছে, তুমি না মা, মা হতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়, মা হওয়া তো আর মুখের কথা নয়। রিমির শ্বশুর শাশুড়ির বয়স হয়েছে, তাই বিট্টুকে সামলাতে পারেন না। এই তো সেদিন বাইরে বসে শুভ তার মা বাবার সঙ্গে গল্প করছিল আর রিমি রান্নাঘরে রান্না করছিল। হঠাৎ বিট্টু রান্নাঘরে গিয়ে মাকে বিরক্ত করতে শুরু করলো। রান্নাঘর থেকে রিমি শুভকে ডাক দিল, শুনছো, বিট্টুকে একটু নিয়ে যাও না, আমার আর একটু রান্না বাকি আছে, একটু ধরো, গুছিয়ে নিই একটু। শুভ বিট্টুকে রান্নাঘর থেকে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে দেয় আর নিজেরা নিজেদের মতন গল্প করতে শুরু করে। তাই দেখে বিট্টু আবার মায়ের কাছে চলে যায়। কি গো, তুমি বিট্টুকে একটু রাখলে না? বিট্টু আমার কাছে থাকছে না, কি করি বলো তো? রান্নাঘরে বিট্টু দুষ্টুমি করতে করতে মাথায় হঠাৎ আঘাত পায় এবং খুব জোরে কান্না শুরু করে। তখন বসার ঘর থেকে সবাই দৌড়ে আসে রান্নাঘরে। রিমির শাশুড়ি বিট্টুকে কোলে নিয়ে বলেন, কি করছিলে বলো তো? মন কোন দিকে থাকে তোমার? বাচ্চাটাকে একটু লক্ষ্য করতে পারো না?
রিমি তখন বলল, আমি তো রান্না করছিলাম, কিন্তু আপনারা তো বসে বসে গল্প করছিলেন, তারপরেও বিট্টুকে একটু রাখতে পারলেন না। কি করব, তোমার ছেলে যদি আমাদের সঙ্গে না থাকে তা কি আমাদের দোষ? আমরাও সন্তান মানুষ করেছি, আমাদের বেলায়ও সন্তান ধরার কেউ ছিল না, সেই তো আমরা সন্তান সামলেছি, বাড়ির সমস্ত কাজকর্ম করেছি, শ্বশুর শাশুড়ির সেবা করেছি। আর এখন তোমরা আজকালকার মেয়েরা বাপু একদিক করলে আর একদিকে নজর থাকে না। শোনো, মা হতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়, এমনি এমনি তো আর মা হওয়া যায় না। রিমি এই কথাটা শোনার পর আর কিছু না বলে বিট্টুকে কোলে নিয়ে ব্যথার জায়গায় মলম লাগাতে লাগলো। গত পরশু রিমির বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। একা হাতে রিমি সমস্ত রান্নাবান্না, খেতে দেওয়া, বাসন পরিষ্কার করা সবকিছুই করেছে, তাই শরীরটা খুব ক্লান্ত লাগছে। রিমি বিশ্রাম নেওয়ার জন্য সবে একটু যেই বসেছে, রিমির শাশুড়ি বিট্টুকে রিমির কাছে দিয়ে গিয়ে বলল, এই নাও তোমার ছেলেকে, এতক্ষণ রাখতে আমার দম বার করে দিল, এবার নাও তুমি তোমার ছেলেকে। রিমি ভেবে দেখল এটা তার সাথে সবসময়ই হয়। কাজ করার সময় বিট্টুকে যদিও বা ভুলিয়ে ভালিয়ে রাখে, কিন্তু রিমির বিশ্রাম নেওয়ার সময় বা খাওয়ার সময় ঠিক বিট্টুকে দিয়ে যায়। রিমি কিছু বলতে গেলেই একটা কথা শুনতে হয়, তুমি না মা? আসলে আমরা কিছু কিছু মানুষ ভুলে যাই মায়েদেরও শরীর খারাপ হয়, মায়েদেরও বিশ্রামের প্রয়োজন, মায়েরাও ক্লান্ত হয়ে যায়। কিন্তু না, মায়েদের সবকিছু সহ্য করতে হবে, কারণ একটাই, তুমি না মা। আরেকটা খুব পুরনো কথা আছে, মা হওয়া মুখের কথা নয়। মানলাম মা হওয়া মুখের কথা নয়, কিন্তু সেই মাকে যদি সবাই একটু একটু করে সাহায্য করে, তাহলে হয়তো সেই মায়ের কষ্টটা একটু হলেও কমে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সহমত হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করবেন।